ভাই, আপনার কাছে সর্বনিম্ন কত টাকা থ্রি পিস আছে?
সর্বনিম্ন আপনার 250 টাকা থেকে শুরু।
250 টাকা থেকে শুরু। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আছে আপনার 650 টাকা পর্যন্ত।
এই যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো কত করে?
650 টাকা।
এগুলো 650।
হুম হুম
দেখেন, এই যে 650 টাকা থ্রি পিস। এই যে এই পাশেও আছে না?
হুম হুম।
আর এই যে এগুলো কত যেগুলো যে আসছে?
এগুলো 450 গঙ্গা।
গঙ্গা, গঙ্গা তো অনেক ভালো থ্রি পিস,
হুম হুম। এগুলো viral design.
Ganga three piece. হ্যাঁ,
হুম।
আর এই যে এদিকে যেগুলো আছে, এদিকে কি কি থ্রি পিস আছে?
এগুলো সব রাঙ্গুলি, এগুলো 550 করে।
রাঙ্গলি, জমজম কই?
জমজম, জমজম পিছনে ব্যাগ আছে, ব্যাগের গোডাউন আছে জমজম।
ওই যে জমজমটা এখন দাম কত হচ্ছে?
হুম হুম। জমজম এখন আপনার 550 টাকা।
550 টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কি? এগুলা রাঙ্গলি, রাঙ্গলি কলা কত?
এগুলো রাঙ্গুলি 550।
550। এই যে সে আরিয়ান থ্রি পিসের মালিক।
আসসালামু আলাইকুম।